সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাবছেন আর ভাবছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করবেন এখন? মক্কার শত্রুদের আক্রমণ দিনে দিনে বাড়ছে। উত্তপ্ত আবহাওয়ায় মক্কা নগরী বিষাক্ত, অশান্ত লোহাওয়া। আপাতত আর মক্কায় থাকা চলবে না, এখানে এখন ইসলাম প্রচার করা সম্ভব নয়। তাহলে কিছুক্ষণ ভেবে নিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর তারপর সুদূরের পথ তায়েফ, বহু বহু দূরের পথ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে সাময়িক বিদায় নিয়ে তায়েফের পথে রওনা হলেন। মরুভূমির পথ, বালি আর বালি, কোথাও কোনো গাছ নেই, নদী নেই, শুধু আছে দুদু মাঠ আর আছে ছোট বড় পাহাড় পর্বত, পাথরের নড়ি। বহু পথ অতিক্রম করে চলে এসেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাহাড় সত্তর মাইল পায়ে হেঁটে, বন্ধুর পথ উঁচু নিচু, পাথরের নড়ি চড়ানো, বহু কষ্টে হেঁটে চলেছেন দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাস নেই, প্লেন নেই, জাহাজ কিংবা লঞ্চও নেই, এক আছে গাধা এবং উট। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সেসব বাহনও নেই। তিনি চলেছেন পায়ে হেঁটে, ক্রমাগত হাঁটছেন তিনি। আহার নেই, নিদ্রা নেই, বিশ্রাম নেই, তিনি হাঁটছেন। অবশেষে হাঁটতে হাঁটতে বহু কষ্টে তিনি পৌঁছে গেলেন তায়েফ। অপরিচিত এক দেশ, অজানা অচেনা রাস্তাঘাট, অচেনা এখানকার মানুষ, জনপদ। তবু মুসলমানের জন্য প্রত্যেকটি দেশই তার নিজের দেশ, প্রত্যেকটি দেশের মানুষই তার আপন মানুষ, কাছের মানুষ, প্রত্যেকটি দেশই তার ঘর। পেছনে মক্কা নগরী ফেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তায়েফে এসেছেন ইসলাম প্রচারের জন্য। মক্কার মানুষ আহ্বানে সাড়া দেয়নি, বরং তাকে কষ্ট দিয়েছে নির্মমভাবে। তবু তিনি নিরাশ হননি, হতাশ হয়ে ভেঙে পড়েননি। তিনি অবশেষে কষ্ট স্বীকার করে তায়েফ এসেছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, মানুষকে সত্যের পথে ডাকতে, আল্লাহর বাণী শোনাতে। সুন্দর শহর তায়েফ, মনোরম। তায়েফের আবহাওয়াতে ছটফটানি নেই, ঝড়ের দাপাদাপি নেই, একটানা রোদের তেজ নেই, আবার একটানা বৃষ্টিও নেই। চারিদিকে সবুজের হাতছানি, ক্ষেতে ভরা ফসল, সবুজ সবজির ঢেউ তোলা বাজ, খেজুর গাছের ঘন পল্লবে আরও উজ্জ্বল, আরও সুন্দর হয়ে উঠেছে তায়েফের প্রান্তর। প্রাচুর্য আর সম্পদের শহর তায়েফ, কিন্তু সম্পদে তো আর সুখ বয়ে আনে না। সুখে আনে মনের সৌন্দর্য, কোমলতা, পবিত্রতা ও উত্তম চরিত্রে। তায়েফবাসীদের সম্পদ ছিল অঢেল, কিন্তু তাদের মনে সুখ ছিল না, কেননা তখনও সেখানে সুন্দর মানুষ গড়ে ওঠেনি। তারা একে অপরের সাথে কলহ বিবাদে লিপ্ত থাকত, অপরের হক অবৈধভাবে নষ্ট করত, তারা বিভিন্ন পাপ কাজে লিপ্ত ছিল। আঁতকে উঠলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার কোমল হৃদয়ে ব্যথার জোয়ার দুলে উঠল। তিনি দয়াল নবী, মানুষের অধপতন তিনি দেখতে পারেন না। মানুষ তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, তাদের স্থান সবার উপরে। কিন্তু পাপী মানুষের স্থান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবেন না এদের কোনো দোষ না, কেননা এদের কাছে কোনো উত্তম এবং সুন্দর পথের আহ্বান আসেনি। এরা এখনো আলো ছোঁয়া পায়নি, শুনেনি সত্য সুন্দরের সুমিষ্ট বাণী।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবেন, তাদেরকে সত্য পথের সন্ধান দিতেই তো আমাকে মহান রব্বুল আলামিন পাঠিয়েছেন, সুতরাং তায়েফবাসীকে দেখাতে হবে আলোর পথ। তিনি উদাত্ত আহ্বানে তায়েফবাসীকে ডাকেন আলোর পথে, ডাকেন সত্যের পথে, কল্যাণের পথে। তিনি তায়েফবাসীকে বুঝালেন, একদিন তোমরা মরে যাবে, কবরে যেতে হবে, কৃতকর্মের জন্য হিসাব হবে, পাপ ও অন্যায় কাজের জন্য শাস্তি পেতে হবে। অতএব ফিরে এসো সত্যের পথে, ফিরে এসো আল্লাহর পথে। তিনিই সত্য, তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য, তার দিন ইসলাম সত্য। আল্লাহ ছাড়া তোমাদের জন্য আর কোনো প্রভু নেই, ত্রাণকর্তা নেই, তোমরা তারই ইবাদত করো। আমার কাজ তোমাদের কাছে সত্যবাণী পৌঁছে দেয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে তায়েফের অনেকেই সাড়া দিল। তারা ইসলামের ছায়া তলে আশ্রয় নিয়ে প্রশান্তির নিঃশ্বাস ছাড়ল। দীর্ঘদিনের আদারের ক্লান্তি ঝেড়ে ফেলে তারা আলোর ঝালকানিতে নতুন করে তাজা হয়ে উঠল, সবল হলো, শান্তি ফিরে পেল। কিন্তু কাফেররা রুখে দাঁড়ালো, তাদের বিষাক্ত তাওয়া বেরিয়ে পড়ল, ছড়িয়ে পড়ল তারা তায়েফের অলিতে গলিতে। কাফেরদের বুকে দাও দাও প্রতিশোধের আগুন। কে এসে তাদের কওমের লোকদেরকে বিভ্রান্ত করছে? কাফেররা আরও কেঁপে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আহ্বান জানান, এসো সত্যের পথে, এসো আলোর পথে। কাফেররা নবীর কথা শোনে না। তারা প্রিয় নবীকে কষ্ট দিতে শুরু করে, পাথর ছুঁড়ে মারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র শরীর থেকে ফিনকে দিয়ে রক্ত ঝরে, রক্তে ভিজে যায় তার দেহ, কদম মুবারক। তিনি কষ্ট পান, কিন্তু তিনি নিরাশ হন না। শরীরের সমস্ত ব্যথা বেদনা কষ্টকে অকাতরে সহ্য করে তবু ঠোঁটে হাসির ফোয়ারা জড়িয়ে তাদেরকে তিনি ডাকেন, এসো সত্যের পথে, এসো আলোর পথে, এসো কল্যাণের পথে, আল্লাহর প্রতি একমাত্র উত্তম পথ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথীরা বললেন, কাফেরদের জন্য বদদোয়া দিন নবী, তারা তো শুধু কষ্টই দিয়ে যাচ্ছে, শত্রুতা করছে আমাদের সাথে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়ার নবী, তিনি কেন বদদোয়া দেবেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করে দিলেন তাদেরকে। নবীজির ক্ষমা এবং মহানুভবতা দেখে কাফেরদের অনেকেই বিস্মিত হলো। অবাক হয়ে তারা নবীজির মুখের দিকে তাকিয়ে থাকে। তাদের ভেতরে অনুশোচনার জ্বর বয়ে যায়। কৃতকর্মের জন্য তারা দুঃখ প্রকাশ করে। লজ্জিত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্ষমা চায়। নবীজি তাদেরকে কোমল হৃদয় দিয়ে স্পর্শ করেন। ইসলামের ছায়াতলে তাদের অশান্ত অতৃপ্ত হৃদয়কে ডেকে দেন। তাদেরকে শোনান আল্লাহর বাণী। তারা পুলকিত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপন করে নেয়। তাইফে সুখ দুঃখের সাথী হয়ে যায়। কাফেররা এতে আরও বেশি করে কেঁপে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য, তাকে সত্যের আহ্বান থেকে বিরত রাখার জন্য তারা নতুন নতুন কৌশল বের করে। কিন্তু দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব বাধাই দুই পায়ে মারিয়ে সামনে এগিয়ে চলেন, ক্রমাগত সামনে। চরম ধৈর্যের সাথে তিনি মহান রব্বুল আলামিনের দরবারে মোনাজাত করেন, হে আল্লাহ, তুমি এদেরকে সঠিক জ্ঞান দাও, ঈমান দাও, এরা অবুঝ, সত্য মিথ্যার পার্থক্য বুঝে না। এদের অন্তর থেকে সকল কালিমা দূর করে দাও, এদের উপর রহমত করো। চরম শত্রুতা করা সত্ত্বেও এভাবেই দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন তায়েফের অবিশ্বাসীদের জন্য। প্রিয় দর্শক, এ থেকে বোঝা যায় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা ধৈর্যশীল এবং সহনশীল ছিলেন। তার এই সহনশীলতা ও ধৈর্যশীলতার গুণ উম্মত হিসেবে আমাদেরও আয়ত্ত করা প্রয়োজন।
প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এম এম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।